বি এন রায় ফুটবল একাডেমির পক্ষ থেকে ক্রীড়া জগতের এক উজ্জ্বল নক্ষত্র কুমার বিনয় রায় নারায়ণকে তার দীর্ঘ পাঁচ দশকের ক্রীড়া ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য সংবর্ধনা জ্ঞাপন করা হলো। জানা যায়, কুমার বিনয় নারায়ণ প্রায় অর্ধ শতাব্দী ধরে ক্রীড়া জগতে এক অনন্য নজির স্থাপন করেছেন। ক্রীড়াক্ষেত্রে তার অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। বর্তমানে একজন সুদক্ষ ফুটবল কোচ হিসেবে তার দূরদর্শী প্রতিভা খেলোয়াড় থেকে শুরু করে আপামর ক্রীড়াপ্রেমীদের মুগ্ধ করেছে। তার এই বিশাল অবদানকে স্বীকৃতি দিতেই গত আটই জুন রবিবার বামনহাট যুব সংঘ এবং স্বর্গীয় বি এন রায় ফুটবল একাডেমির যৌথ উদ্যোগে তার হাতে এই সম্মাননা স্মারকলিপি তুলে দেওয়া হয়। এদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনহাট যুব সংঘের সম্পাদক তাপস চক্রবর্তী, ক্রীড়া সম্পাদক সুজয় বিশ্বাস, যুব সংঘের সাংস্কৃতিক সম্পাদক রাখি নূর হক, শীতল পাল, অজয় রায়, দীপক আচার্য, পীযূষ দাম, হোসেন আলী, শান্তকুমার সরকার, উত্তম বিশ্বাস। এছাড়াও বি এন রায় ফুটবল একাডেমির প্রশিক্ষক সুনীল কর্মকার এবং সুপেন মণ্ডল সহ ফুটবল একাডেমির সমস্ত খেলোয়াড়বৃন্দ। এ বিষয়ে যুব সংঘের ক্রীড়া সম্পাদক সুজয় বিশ্বাস অত্যন্ত আবেগপ্রবণ হয়ে বলেন, শ্রীকুমার বিনয় নারায়ণকে সংবর্ধনা দিতে পেরে আমরা সত্যি গর্বিত। তার মতো একজন কিংবদন্তি ক্রীড়াবিদ, যিনি প্রায় পাঁচ দশক ধরে ক্রীড়াক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন, তাকে আমাদের মাঝে পেয়ে আমরা ধন্য, আমরা গর্বিত, আমরা ভাগ্যবান। তার এই অবদান গোটা জেলা থেকে শুরু করে রাজ্যে অক্ষুণ্ণ থাকুক, এটাই আমাদের একান্ত কামনা। আর কি বললেন তিনি শোনাবো আপনাদের।
হ্যাঁ, উনি ওনাকে উত্তরবঙ্গ থেকে শুরু করে কুচবিহার মানে টোটাল এরিয়ায় ওনাকে সবাই জানে। উনি একদম খুব ভালো মাপের কোচ, একটু কলকাতায় কোচিং করে এসেছে। আর ওনার সঙ্গে অনেকদিন থেকে আমার একটা সুসম্পর্ক। বলছিলাম যে স্যার আসুন, আমার একটা একাডেমিতে একবার ঘুরে যান, আপনি আসলে আমার যে খুদে বাচ্চারা, কিছু সিনিয়র প্লেয়ার আছে, আপনার কাছে কিছু পরামর্শ পাবে, ওরা অনেকটা আপনাকে পেয়ে অনেকটা আপ্লুত হবে, খুশি হবে। সেই আমাদের আমন্ত্রণ বিশেষ করে আমি খুব অনুরোধ করেছিলাম, সেই অনুরোধটা উনি রেখে গত আটই জুন আমাদের মাঝে উনি এসেছিলেন।
উনি সংবর্ধনার পাশাপাশি আর কি দিলেন ওনাকে?
হ্যাঁ, ওনাকে আমরা যুবসংঘ প্লাস আমাদের যে বিএন রায় ফুটবল একাডেমি, তার তরফ থেকে ওনাকে সংবর্ধিত করতে পেরে আমরা খুবই খুশি, খুবই আপ্লুত। আর সেদিন আমরা টোটাল আমাদের যারা ক্লাবের কর্মকর্তা সবাই উপস্থিত ছিল, আর খুদে বাচ্চারাও তা তাকে পেয়ে, আমাদের মাঝে তাকে পেয়ে আমরাও খুব খুশি। উনি কিছু ছেলেকে যা পছন্দ করেছে, আর আগামীতে উনি সেটা চেষ্টা করবে, একটা রাস্তা দেখিয়ে দেবে যে কলকাতায় কিছু বি ডিভিশন হোক, সি ডিভিশন হোক, সেই সব ক্লাবে খেলার একটা, যেটা আমার খুব দীর্ঘদিনের আশা। এই একাডেমিটা আমাদের দু বছর কমপ্লিট হয়ে তিন বছরে চলছে। যদি আমরা এই একাডেমি আমাদের যে যুবসংঘ ব্যবস্থাপনায় যে বিএন রায় একাডেমির তো যদি দুই একটা বাচ্চাকে আমরা কলকাতা মাঠমুখী করতে পারি, সেটা আমাদের প্রচেষ্টা, সেটা খুব সফলতা পাবে। যিনি যে আমার ডাক্তারবাবু, যার বাবার নামে একাডেমি, উনিও হয়তো প্রচণ্ড খুশি হবে। সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর বিনয় স্যারকে নিয়ে এসে হয়তো আগামীতে উনি আবার আসবে, কথা দিয়েছে যে আমি সময় পেলে আসবো, যে কিছু বা যাদেরকে পছন্দ করেছে আমি আলাদাভাবে তাদেরকে কিছু টিপস আর কিছু প্র্যাকটিস দেখাবো।
আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, আমি বামনহাটের যুবসংঘ ক্লাবের ক্রীড়া সম্পাদক।
ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।